কি হয় না ভাই? বলতেছে যে ভাই আমি হজও করছি, তোমরা ভুল বুঝো না, কাহিনী আছে পরে বলতেছে, আগে নামাজ পড়ে আগে ফজর শেষ। বাড়িতে এসে বাড়িওয়ালারা অবাক, সন্তানরা অবাক, এলাকাবাসী অবাক, মসজিদওয়ালারা অবাক। এই অবাক কাণ্ড, এই অবাকীয় ঘটনা ঘটানো আল্লাহর পক্ষে কি অসম্ভব? থাকে বুঝতে হবে তাদের আল্লাহ তাবারাকা তাআলার কুদরতের প্রতিও, আল্লাহ তাবারাকা তাআলার ক্ষমতার উপরেও তাদের মন দোদুল্যমান। যদি কোনো ব্যক্তির আল্লাহ তাবারাকা তাআলার কুদরতের ব্যাপারেও দোদুল্যমান থাকে যে না, এটা কি আল্লাহ করে নাকি, এটা মনে হয় না, এটা আল্লাহ, এটা তো আজকাল প্লেনে যায় কতক্ষণ লাগে, কিভাবে কেমনে কি। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করে মেরাজে গেছে, কত কিছু ঘটছে, আয়েশা দেখতেছে যে ওযু করছিল, ওই পানি গড়ায় গড়ায় পড়ছে। এই কথা আর কারোর বিশ্বাস হবে ইমানদার ছাড়া? আল্লাহ যাকে বোঝার তৌফিক না দিবে সে কোনোদিন বুঝবে না। আল্লাহ যাকে বোঝার তৌফিক না দিবে সে কোনোদিন বুঝবে না। বোঝার তৌফিক, বোঝার এক একটা অবস্থা আছে, এক একটা স্তর আছে। 5 বছরের বাচ্চা যা বোঝে, 10 বছরের বাচ্চা তার চেয়ে একটু বেশি বোঝে না। 20 বছর হইলে আরো অনেক কিছু বুঝে আসে যেটা 10 বছরের সময় বুঝে আসে না। 50 বছর হইলে আরো জিনিস বুঝে আসে যে 20 বছরে তো এত কিছু বুঝতে হয়। অথচ 20 বছরে নিজের কাছে মনে হয়তো আমি তো সেরা পণ্ডিত, আমি সবকিছু বুঝতেছি, ঠিক কিনা বেঠিক? নিজের কাছে মনে হইতেছে, কিন্তু স্তরে স্তরে কিয়ামত বুঝতে হইলে, রাসূলের মেরাজ বুঝতে হইলে সেই স্তরে যাইতে হবে, সেই অবস্থানে যাইতে হবে। আর এর আগে কি করতে হবে? যা বলতেছে তার উপরে ঈমান নিয়ে আসতে হবে। হ্যাঁ আল্লাহ পারে, হ্যাঁ আল্লাহ পারে, আল্লাহ মুহূর্তের ভিতরে পারে। যতটুকু সময় রসুলের মেরাজ করাইছে তার চেয়েও আরো কম সময় পারে, আল্লাহ আরো অনেক কিছু পারে যা আমাদের এই ব্রেনের ভিতরে ঢুকবে না। কথা বুঝে আসছে ভাই? আল্লাহ ওই বান্দা ওই মসজিদে নামাজ শেষ করলো, পরিবার পরিজনের কাছে যখন কথা বলতেছিল কি হইল কি হইল কি হইল, তখন তিনি বললেন যে আমি তো হজে গেছি, হজ টজ করে সমস্ত কিছু শেষ করে একটু জিরাইতেছি, তো আমার এক থলির ভিতরে পাসপোর্ট, টাকা পয়সা, টিকিট সবকিছু ওর ভিতরে, কিভাবে কি করব, ভালো মতো রাখতে পারি নাই, ক্লান্ত ছিলাম, ঘুমাই গেছি, হঠাৎ করে হারাই গেছে আমার ওইখান থেকে। এখন তো পড়ছি মহা মুসিবতে, সারা দুনিয়ার যারা ছিল ওইখানে সবার কাছে দ্বারস্থ হয়েছি, কাঁদছি, সবকিছু করছি, বড় পেরেশান। আমি আর কোনোদিন বুঝি নাই যে তোমাদের সামনে এসে দাঁড়াবো, আমি আর বুঝি নাই আমার এলাকার মানুষের সামনে আর সাথে আর আমার দেখা হবে।
তো তারপরে কি হইল? হজ মাত্র কয়দিন আগে শেষ হইল।